সুদখোর মহাজন ইউনূস, স্বৈরশাসক ইউনূস এবং ফ্যাসিস্ট ইউনূসকে এই যুক্তরাজ্য মাটি থেকে শেখ হাসিনা সংগ্রাম পরিষদ থেকে আমরা হুঁশিয়ার উচ্চারণ করে দিতে চাই, যুক্তরাজ্যের মাটিতে আপনাকে নিষিদ্ধ ঘোষণা করা হলো। আপনি যুক্তরাজ্যের মাটিতে কখনো আসতে পারবেন না। যেখানে আপনাকে পাওয়া হবে সেখানে শেখ হাসিনা সংগ্রাম পরিষদের নেতৃবৃন্দ আপনাকে গণধোলাই দিবে।
Doctor Mohammad Yunus sir, interior government, আপনাকে বলছি, আপনি পালাতে পারবেন না, পালাতেও পারবেন না, এই মুহূর্তে ছাড়তেও পারবেন না।
ইউনূসের বিদায় ঘন্টা বেজে গেছে, ইউনূসের যাওয়ার যাওয়ার সময় হয়ে গেছে। এমন একটা অবস্থা হয়েছে যে ছেড়ে দে মা কেন্দ্রে বাঁচি, আপনাকে এর শাস্তি আপনাকে পেতেই হবে, কোনো ক্ষমা নেই মুরব্বী। No way, there is no way.
তবে আবারও মাঠে নামছে আওয়ামী লীগ, নাকি আগামী নির্বাচনে অংশ নিতে নতুন কোনো কৌশল এটি? জানাচ্ছেন সহকর্মী এস আই রাজ।
আশুলিয়ায় জীবিত স্বামীকে মৃত দেখিয়ে করা মামলায় বাদী স্ত্রীসহ তিনজনকে পুলিশের হেফাজতে নেওয়া হয়েছে।
আমার স্বামী মারা যায় নাই, আমাকে দিয়ে রুহুল আমিন এবং শফিকুর ওনারা আমাকে দিয়ে ভয় ভীতি দেখায় আমাকে দিয়ে মামলাটা করাইছে।
হাসিনা, হাসিনার সাথে যারা গুণে জড়িত ছিল তারা জীবনে বাংলাদেশে পলিটিক্সে ফিরতে পারবে না। তাদের জন্য।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে এই ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশের অবস্থা এবং রাজনৈতিক শৃঙ্খলা কি তারই আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেই ভিডিওগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, তাই আমি আর দেরি না করে চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা তারাই সাবস্ক্রাইব করে ফেলুন, এরকম ধরনের সকল আপডেট সবার আগে।
ইউনূস, স্বৈরশাসক ইউনূস এবং ফ্যাসিস্ট ইউনূসকে এই যুক্তরাজ্য মাটি থেকে শেখ হাসিনা সংগ্রাম পরিষদ থেকে আমরা হুঁশিয়ার উচ্চারণ করে দিতে চাই, যুক্তরাজ্যের মাটিতে আপনাকে নিষিদ্ধ ঘোষণা করা হলো। আপনি যুক্তরাজ্যের মাটিতে কখনো আসতে পারবেন না। যেখানে আপনাকে পাওয়া হবে সেখানে শেখ হাসিনা সংগ্রাম পরিষদের নেতৃবৃন্দ আপনাকে গণধোলাই দিবে। যেখানে পাবো সেখানে আপনাকে গণধোলাই দিব। এবং উপদেষ্টা পরিষদের যারা আছে, সমন্বয় কিশোর কেন্দ্রের যারা আছে, তাদেরকে হুঁশিয়ার উচ্চারণ করে বলছি, আপনাদেরকে যেখানে পাই যুক্তরাজ্যের মাটিতে আপনাদেরকে নিষিদ্ধ করা হলো। যদি কখনো পাই তাহলে আপনাদেরকে এই শেখ হাসিনা সংগ্রাম পরিষদের নেতৃবৃন্দ আপনাদেরকে গণধোলাই দিবে ইনশাল্লাহ।
আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে ইউনূসের বিদায় ঘন্টা বেজে গেছে, ইউনূসের যাওয়ার যাওয়ার সময় হয়ে গেছে। এমন একটা অবস্থা হয়েছে যে ছেড়ে দে মা কেন্দ্রে বাঁচি। কিন্তু মিস্টার ইউনূস সাহেব, আপনাকে একটা কথা বলি, আপনি হচ্ছেন একজন মূর্খ। কেন আপনাকে মূর্খ বললাম? অনেকে আবার প্রশ্ন করবে যে এত বড় শিক্ষিত মানুষকে মূর্খ। ন, আপনি হচ্ছেন যেই পেশায় আসছেন সেই পেশায় আপনি হচ্ছেন একজন মূর্খ, পলিটিক্যাল মূর্খ। এটাকে বলে পলিটিক্যাল মূর্খ। আপনি পলিটিক্যাল মূর্খ এই কারণে যে আপনি এখন যেতে চাচ্ছেন, বিদায় নিতে চাচ্ছেন, আপনি কি এই কথা জানেন না যে রাজনীতি এমন একটা জিনিস, ক্ষমতা এমন একটা জিনিস, আসবেন রাজনীতিতে নিজের ইচ্ছায়, যেতে হবে অন্যের ইচ্ছায়। আপনি ইচ্ছা করলেই এখান থেকে নিজের ইচ্ছায় আর যেতে পারবেন না। একবার খাঁচায় আপনি ঢুকে গেছেন, এখন আপনাকে আপনি আপনার ইচ্ছায় যেতে পারবেন না, আপনাকে বিদায় দিবে দেশের জনগণ।
সেটা কিভাবে বিদায় দিবে সেটা দেশের জনগণ সিদ্ধান্ত নিবে। আপনাকে কি জুতার মালা পরিয়ে সারা বাংলাদেশ ঘুরিয়ে বিদায় দিবে, না গণপিটুনিতে আপনাকে নিঃশেষ করে দিয়ে বিদায় দেওয়া হবে? কিভাবে বিদায় দেওয়া হবে এদেশের জনগণ এখন সিদ্ধান্ত নেবে। আপনি ভুল করেছেন, আপনি একজন মূর্খ মানুষ, পলিটিক্যাল মূর্খ মানুষ। আপনি কেন আসলেন এই জায়গার মধ্যে এসে? কেন আপনি দেশটাকে ধ্বংস করলেন? এই জন্য দেশটাকে যেহেতু ধ্বংস করছেন, আপনাকে এর শাস্তি আপনাকে পেতেই হবে। কোনো ক্ষমা নেই মুরব্বী। No way, there is no way you can leave this country. আপনাকে you must be punished, আপনাকে পানিশমেন্ট পেতেই হবে। গতকালকে আপনি সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেনাকুঞ্জে আপনি এবং আপনার এই যে কতিপয় কিশোর গ্যাংদের যাদের উপদেষ্টা বানিয়েছেন, তারা খালেদা জিয়ার সাথে, বেগম খালেদা জিয়ার সাথে যেভাবে খালেদা জিয়াকে মনে হচ্ছে যে খালেদা জিয়ার আপনার কোন ইউনিটের যুবদলের সভাপতি সাধারণ সম্পাদক হিসেবে যেরকম আচরণ করে আপনারা এর চেয়ে বেশি আচরণ করেছেন, তার মানে হচ্ছে আপনারা বিদায় নিতে চান। আপনাদের লম্পজম্প সবকিছু শেষ হয়ে গেছে। এখন হচ্ছে আপনার হিসাবের পালা। এখন আপনি চাইলেই আপনি আর বিদায় নিতে পারবেন না। এখন আপনাকে বিদায় দিব আমরা, এদেশের জনগণ আপনাকে বিদায় দিব। আপনার আপনার বিচার করে তারপরে আপনাকে বিদায় দিব। আপনি চাইলেই এদেশে আপনি কি মনে করছেন কি আপনি নির্বাচন করবেন, নির্বাচন করে বিএনপির কাছে ক্ষমতা হস্তান্তর করে আপনি চলে যাবেন সেফ এক্সিট নিয়ে? No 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 no, there is no way brother, it doesn't work like that. এভাবে কাজ করে না। আপনার অধীনে বাংলাদেশের মাটিতে কোনো নির্বাচন হবে না। বাংলাদেশ আওয়ামী লীগ আপনার অধীনে কোনো নির্বাচনে যাবে না। আপনার অধীনে কিসের নির্বাচন? আপনি এদেশের স্বৈর শাসক, আপনি এদেশের দখলদার, আপনি এদেশের শান্তি বিনষ্টকারী, আপনি এদেশের গণতন্ত্র হত্যাকারী, আপনি মানুষ হত্যাকারী, আপনি পুলিশ হত্যাকারী, আপনি দেশের আপনি গণহত্যাকারী, ছাত্র হত্যাকারী। আপনার অধীনে কিসের নির্বাচন? আপনার অধীনে কোনো নির্বাচন হবে না। আপনি আপনি কেন আপনাকে আমি কেন পলিটিক্যাল মূর্খ বললাম? আপনি আপনি এটা রিসার্চ করেন পরে, এখন তো লম্পজম্প করছেন, এখন বুঝবেন না। আপনি আপনি আমার পলিটিক্যালি আমার ছাত্র তো আপনি কখনোই হতে পারবেন না। আপনি আমার ছোট ভাই ছাত্রলীগের সেক্রেটারি নাজমুল অথবা সোহাগ, জাকির, রাব্বানি অথবা সর্বশেষ যে সাদ্দাম ইরান, তাদের ছাত্র আপনি হওয়ার যোগ্যতা রাখেন না। পলিটিক্যালি বলছি, politically this is a long way to go, you need a lot of experience brother. So আপনি না জেনে শুনে বিষ পান করেছেন, এখন আপনাকে যন্ত্রণা সহ্য করতেই হবে। আপনার অধীনে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। আপনি যেতে চাইলেও আপনাকে বিচার না করে বাংলাদেশ থেকে দেওয়া হবে না। প্রথম আপনার বিচার করা হবে এদেশের পুলিশকে, শান্তিপ্রিয় পুলিশ বাহিনীকে যারা জনগণের সেবায় সবসময় কাজ করে তাদেরকে আপনি হত্যা করেছেন, এই হত্যার বিচার হবে। তারপর আপনার সেফ এক্সিট বলেন আর যে এক্সিট বলেন হবে। এর আগে মুরব্বী no way, no way, wait. আপনি মৃতদের কতজন ব্যক্তি মারা গিয়েছে তার সঠিক তালিকা প্রকাশ করতে হবে। আপনার মৃতরা এই যে মৃত নাটক সাজিয়েছেন, আবার অনেক মৃতরা ফিরে আসছে, এটা পৃথিবীতে বিরল একটি ইতিহাস। মৃতরা ফিরে আসে, মৃতরা ফিরে আসছে। এইসব নাটক বাংলাদেশের জনগণের সামনে এখন প্রকাশ হয়ে গেছে।
গত সাড়ে তিন মাসে আমরা নিশ্চয়ই লক্ষ্য করছি যে সরকারের বিভিন্ন কাজে বিভিন্ন ক্ষেত্রে নানান ধরনের অস্পষ্টতা, অস্বচ্ছতা, কোনো বিষয়ে ফার্ম কোনো ডিসিশন নিতে পারছে না সরকার। কি কারণে? আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক এবং দেশীয় বিভিন্ন গণমাধ্যমে যে সাক্ষাৎকারগুলো দিচ্ছেন তার নিজের কথাবার্তাতেই একটা সঙ্গে আর একটা মিলছে না। যদি বলি আওয়ামী লীগের ক্ষেত্রে যে সিদ্ধান্তগুলো সরকার নিতে যাচ্ছে সেটি আসলে কতটা বাস্তবসম্মত, অথবা তারা নিজেরাই যে সিদ্ধান্ত নিক না কেন সেই সিদ্ধান্তে অনড় থাকতে পারছেন না। তিন দিন আগে ভারতের প্রভাবশালী গণমাধ্যম দ্য হিন্দুকে তিনি যে মন্তব্য করেছেন আওয়ামী লীগ নিষিদ্ধ করার বিষয় কিংবা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার বিষয়ে, তার সঙ্গে মিলছে না আরেকটি আন্তর্জাতিক গণমাধ্যম ব্রিটেনের প্রভাবশালী পত্রিকা দ্য টাইমে তিনি যে সাক্ষাৎকার দিয়েছেন। তিন দিন আগে তিনি হিন্দুতে কি বললেন? তিনি বললেন যে এটা এর মধ্যে ঘোষণা করা হয়েছে আওয়ামী লীগের বিষয়ে, ঘোষণা কোত্থেকে আসছে আমরা জানি না। তারপর তিনি মন্তব্য করেছেন যে আমরা রাজনৈতিক দলের বিষয়ে সিদ্ধান্ত নিতে চাইনি, বিএনপি এটা করেছে। বলছে সব রাজনৈতিক দলকে অবশ্যই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে, সুতরাং তারা এরই মধ্যে রায় দিয়ে দিয়েছে, আমরা দেশের একটি প্রধান দলের মতামতকে উপেক্ষা করতে পারি না। অর্থাৎ আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে যেমন বিএনপি বলেছে যে কোনো দলকে নিষিদ্ধ করার পক্ষে তারা নয়, সেটি বিএনপির কাছে চাপিয়ে দিয়ে সরকারের পক্ষ থেকে আমাদের প্রধান উপদেষ্টা বললেন যে আওয়ামী লীগ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে। আবার তিন দিন পরে এসে টাইমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি কি বলছেন? তিনি বলছেন যে আওয়ামী লীগকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য স্বাগত জানানো হবে, তবে তার আগে জুলাই আগস্টে ছাত্র আন্দোলনে হতাহতের ঘটনায় জড়িত আওয়ামী লীগ ও তাদের সহযোগীদের প্রত্যেকের বিচার নিশ্চিত করা হবে, তাদের জবাবদিহিতার আওতায় আনা হবে। বিচারে অপরাধী প্রমাণিত না হলে তারা নির্বাচনে অংশগ্রহণের অধিকার পাবে, আর যারা অপরাধী নয় তারা নির্বাচনে অংশগ্রহণের জন্য অন্যদের মতোই স্বাধীন। বিনয়ের সঙ্গে বলছি, ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন মানুষকে জবাবদিহিতার আওতায় আনতে গেলে অবশ্যই তো আমাদের বিনয় প্রকাশ করতে হবে নাকি? সেই বিনয়ের জায়গা থেকে আমি প্রশ্ন রাখতে চাই, কেন এক এক সময় এক এক ধরনের মন্তব্য করা হচ্ছে? কার ভয়ে, কার চাপে? অথবা তিনি কি পদ হারানোর ভয়ে, ক্ষমতা হারানোর ভয়ে স্থির থাকতে পারছেন না? কাকে সন্তুষ্ট করবেন, কাকে অসন্তুষ্ট করবেন? বিএনপি যেহেতু একটি বড় রাজনৈতিক দল, নিঃসন্দেহে এই মুহূর্তে সবচেয়ে বড় রাজনৈতিক দল, তাদের কথাকে ভায়োলেট করতে পারছেন না ডক্টর মোহাম্মদ ইউনূস। তাদের রেফারেন্স দিয়ে বললেন যে আওয়ামী লীগ নির্বাচনে প্রতিযোগিতা করতে পারবে। আবার যখন এই মন্তব্যের পরে যখন ছাত্র আন্দোলনের সমন্বয়করা হুঙ্কার ছাড়লেন, হুঁশিয়ারি দিলেন যে যারা ফ্যাসিস্টদের পুনর্বাসনের চেষ্টা করবে তাদেরকে গণশত্রু হিসেবে চিহ্নিত করা হবে, এবং নিঃসন্দেহে ছাত্র সমন্বয়কদের পক্ষ থেকে অথবা ছাত্র প্রতিনিধি হিসেবে যারা সরকারে রয়েছেন উপদেষ্টা পদে, তাদের পক্ষ থেকে তুমুল আপত্তি উঠেছে। কেন তিনি এই কথা বললেন? তিনি ভুল পাল্টে ফেললেন। তিনি বললেন না, আগে বিচার করা হবে। তার মানে কি, বিচার না করা পর্যন্ত আওয়ামী লীগ এক ধরনের নিষিদ্ধ থাকবে, বিষয়টি তো তাই। আচ্ছা, আমরা যদি সেই জায়গাতে থেকেই আলোচনা করি, আইনগত জায়গা থেকে, আওয়ামী লীগ তো গুটি কয়েক একশো, দুইশো, দুই হাজার, পাঁচ হাজার নেতাকর্মীর দল নয়, লাখো কোটি মানুষের দল। তো বিচারের আগেই কেন শাস্তি দেওয়া হবে আওয়ামী লীগ বা কোনো রাজনৈতিক দলকে? বিচার কবে হবে তার নিশ্চয়তা আছে? আর বিচারের আগে যদি আমি বিচার করে ফেলি, সেটি কোন ধরনের রাজনৈতিক উদ্দেশ্য? যারা অপরাধী প্রমাণ হবেন না তারা নির্বাচনে প্রতিনিধিত্ব করতে পারবেন।
তিনি রাজনৈতিক দলের কথাও বললেন না যে রাজনৈতিক দল হিসেবে যদি আওয়ামী লীগ নিষিদ্ধ হয় তাহলে তো কেউ প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন না নৌকার প্রতীক নিয়ে বা আওয়ামী লীগের হয়ে। একটা ভয়ঙ্কর অস্বচ্ছতা এসব কথার মধ্য দিয়ে আমরা বুঝতে পারছি, কিন্তু কেন এমনটা হবে?
ভুল করে থাকলে জাতির কাছে ক্ষমা চাইতে প্রস্তুত আওয়ামী লীগ, সেই সাথে গণতন্ত্র রক্ষায় আসছে নতুন কর্মসূচি। দেশ জুড়ে যখন নির্বাচন নিয়ে আলোচনা, তখন এদেশের একটি বেসরকারি টেলিভিশনকে এমনটাই জানিয়েছেন দলটির যুগ্ম সাধারণ সম্পাদক আ ফ ম বাহাউদ্দিন নাসিম। তবে আবারও মাঠে নামছে আওয়ামী লীগ, নাকি আগামী নির্বাচনে অংশ নিতে নতুন কোনো কৌশল এটি, জানাচ্ছেন সহকর্মী এস আই রাজ।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট অবসান হয় দেড় দশকেরও বেশি সময় ধরে ক্ষমতায় থাকা আওয়ামী শাসনামলের। দলটির সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর গা ঢাকা দেন তাদের অধিকাংশ নেতাকর্মী। সেই সাথে কারাগারে আছেন মন্ত্রী, এমপি সহ বড় মাপের নেতারা। গণহত্যার দায়ে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বিরুদ্ধে করা মামলার বিচার প্রক্রিয়াও শুরু হয়েছে। এমন পরিস্থিতিতে তলানিতে গিয়ে ঠেকেছে দলটির সাংগঠনিক কার্যক্রম। তবে এত কিছুর পরেও এখন পর্যন্ত দলটির পক্ষ থেকে কোনো অনুশোচনা করতে বা ক্ষমা চাইতে দেখা যায়নি।
দেখো ডিসেম্বর পর্যন্ত তোমাদের ওই সুদখোর টিকে কিনা, ওরা পালাতেও দেওয়া হবে না, আর এই যে কটা লাফালাফি করছে একটাও আজকে থাকবে না।
বুঝেছি। জি ইনশাল্লাহ।
এর মধ্যে শেখ হাসিনার একাধিক ফোন আলাপ ফাঁস হলেও সেখানে গণহত্যার দায়ে তিনি কোনো ভুল স্বীকার বা অনুশোচনা করেননি। উল্টো নেতাকর্মীদের খেপিয়ে দিয়ে উস্কানিমূলক আলোচনা করতেই শোনা গেছে। এমন পরিস্থিতিতে চারদিকে আলোচনা, নেতৃত্ব শূন্য আওয়ামী লীগ কি তাহলে আগামী নির্বাচনে অংশ নিতে পারবে? রাজনীতির প্রশ্নে অনেকে বলছেন দলটির ভূমিকার জন্য জাতির কাছে ক্ষমা চাওয়া উচিত। এই প্রেক্ষিতে আত্মগোপনে থাকা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফামা বাহাউদ্দিন নাসিম দেশের একটি বেসরকারি টেলিভিশনের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন। সেখানে তিনি বলেছেন, ভুল করে থাকলে আওয়ামী লীগ জাতির কাছে ক্ষমা চাইতে প্রস্তুত।
প্রকৃত অর্থেই যদি আমরা যে ভুল করে থাকি জাতির কাছে ক্ষমা চাইব।
একুশ নভেম্বর আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজেও সেটি শেয়ার করা হয়েছে। বাহাউদ্দিন নাসিম বলেন, প্রকৃতপক্ষেই আমরা যদি ভুল করে থাকি অথবা অন্যায় করে থাকি, সেই অন্যায়ের জন্য জাতির কাছে ক্ষমা চাইতে আমাদের কোনো আপত্তি অথবা আমরা ক্ষমা চাইব না, এ ধরনের গোঁড়ামি আমাদের ভেতর কাজ করে না। এই ধরনের দল, এই মানসিকতার দল আওয়ামী লীগ নয়।
আত্মগোপনে থেকে অনুশোচনা কি কারাগারে ভিতরে বসে করবে আওয়ামী লীগ? কিভাবে করবে? ভুলের জন্য জাতির কাছে আমরা এই ভুল করেছি প্রকাশ করেই আমরা জাতির কাছে ভুলগুলো শুধরাবার পথ দেখাবো, আমাদের পরিকল্পনা থাকবে। প্রকৃত অর্থেই যদি আমরা যে ভুল করে থাকি অথবা অন্যায় করে থাকি, সেই অন্যায়ের জন্য ক্ষমা চাইতে, জাতির কাছে ক্ষমা চাইতে আমাদের কোনো আপত্তি অথবা আমাদের আমরা ক্ষমা চাইবো না, এ ধরনের গোঁড়ামি আমাদের ভিতরে কাজ করে না। এই ধরনের দল, এই মানসিকতার দল আওয়ামী লীগ নয়।
ওই সাক্ষাৎকারে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষের জীবনে যে নাভিশ্বাস উঠেছে তা থেকে মানুষকে রক্ষার জন্য কর্মসূচি অচিরেই নেওয়া হবে বলে জানান বাহাউদ্দিন নাসিম। তিনি বলেন, গণতন্ত্রের স্বার্থে মানুষের এবং তরুণ প্রজন্মের, আগামী প্রজন্মের যে চাহিদা, যে প্রত্যাশা, সেটা পূরণের জন্য সময়ের চাহিদা, বাস্তবতার চাহিদা মিলিয়েই আওয়ামী লীগ দলকে আমরা পরিচালনা করব।
সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষের জীবন যে নাবি জীবনে যে নাভিশ্বাস উঠেছে, এর থেকে মানুষকে রক্ষার জন্য কর্মসূচি অচিরেই নেব। গণতন্ত্রের স্বার্থে মানুষের এবং তরুণ প্রজন্মের, আগামী প্রজন্মের যে চাহিদা, যে প্রত্যাশা, সে পূরণ, সেই প্রত্যাশা পূরণের জন্য সময়ের চাহিদা, বাস্তবতার চাহিদা মিলিয়েই আওয়ামী লীগ তার সে দলকে আমরা পরিচালনা করব।
এদিকে নির্বাচনকে সামনে রেখে আওয়ামী লীগের এমন মনোভাব যদি ষড়যন্ত্র হয় তবে তা গ্রহণ করবে না জনগণ বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। অন্যদিকে স্বৈরাচারী আখ্যা পাওয়া আওয়ামী লীগকে প্রতিহত করতে কঠোর হুঁশিয়ারি দিয়ে রেখেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
আশুলিয়ায় জীবিত স্বামীকে মৃত দেখিয়ে করা মামলায় বাদী স্ত্রীসহ তিনজনকে পুলিশের হেফাজতে নেওয়া হয়েছে। তারা হলেন সিলেটের বাসিন্দা মোহাম্মদ আলামিনের স্ত্রী কুলসুম আক্তার, মানিকগঞ্জ জেলার ঘিওর থানার বাসিন্দা রুহুল আমিন ও শিবালয় থানার শফিউদ্দিন। স্বামী আলামিনকে হত্যার অভিযোগ এনে গত চব্বিশ অক্টোবর কুলসুম ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মামলা করেন। কুলসুমের দাবি, চাকরির লোভ দেখিয়ে তাকে দিয়ে মামলাটি করানো হয়েছিল।
আমি চাকরির জন্য ঢাকা গেছিলাম, ঢাকা থেকে আসার সময় ওনার সাথে আমার বাসে পরিচয় হয়। তো আমার হাতে কাগজপাতি দেখে আমার জিজ্ঞেস করে যে তুমি তুমি কোথায় গেছিলাম? বললাম আমি চাকরির জন্য ঘোরাঘুরি করতেছি, আমার একটা চাকরির প্রয়োজন। আমি বলছি চাকরি যদি না হয় তাহলে আমি বিদেশে চলে যাবো। উনি বলছে এই যুগে আবার মানুষের চাকরি দরকার হয় নাকি, তোমার আমি চাকরি দিয়ে দিব না, তুমি আমার সাথে যোগাযোগ করো। আমি বলছি যে তুমি চাকরি করে যে ওনার বিদেশে নাকি একটা কোম্পানি আছে। উনি আমার কিছুদিন পরে ফোন দেয়, ফোন দেওয়ার পরে বলতেছে যে তোমার জন্ম নিবন্ধন আর তোমার ভোটার, এই তোমার জন্ম নিবন্ধন আর তোমার চেয়ারম্যান সার্টিফিকেট আমাকে পাঠাও। পরে আমি বললাম যে আর কিছু লাগবে না, মেডিকেল সার্টিফিকেট কিছু? বললেন না, শুধু এই দুটাই পাঠাও। পাঠাইছি। কিছুদিন পরে উনি আমার ডাকাইছে। কিছুদিন পরে আমি ওইখানে যাই, যাওয়ার পরে শুনি যে একটা লোক মারা গেছে অজ্ঞাত, কেউ জানে না, তুমি এই মামলার বাদী হবা।
কে বলছে?
শফি, শফি আর জহুর যে মামলার বাদী হবা। আমি বলছি কেন, আমি তোমার চিনি না জানি না। তোমার এরকম বউ হইতে হবে, তুমি তোমার চাকরির কোনো দরকার নেই, চাকরি টাকরি করা লাগবে না, তুমি তো এমনি প্রতি মাসে বিশ হাজার টাকা করে ভাতা পাবা। আমার আম্মুরে জানাই, আমার আম্মু অনেক ভয় পায়, কয় ঢুকাইছে আমি কি করবি যা। পরে গেছি, পরে যাওয়ার পরে আমি ওইখানে যে তেমন কোনো কথাই বলি নাই, ওনারা লিখছে, ওনারা নাম দিচ্ছে, ওনারা এসব করছে। আমার শুধু উকিল জিজ্ঞেস করছে তোমার কাছে কি যে তোমার হাজবেন্ডের সাথে তোমার কোনো ছবি আছে? আমি বলছি না, আমার কোনো ছবি টবি নেই। আমার স্বামী মারা যায় নাই, আমাকে দিয়ে রুহুল আমিন এবং শফিকুল ওনারা আমাকে দিয়ে ভয় ভীতি দেখায় আমাকে দিয়ে মামলাটা করাইছে।
যেহেতু এই মামলার বাদী কুলসুম তার স্বামীকে মৃত দেখিয়ে বিজ্ঞ আদালতে একটি মামলা দায়ের করে, পরে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে জানতে পারি তার স্বামী জীবিত আছে। তার স্বামীকে ইয়ে থেকে সিলেট থেকে উদ্ধার করে নিয়ে বিজ্ঞ আদালতে ওয়ান সিক্সটি ফোর করা হয়েছে এবং তারই ধারাবাহিকতায় গতকালকে কক্সবাজার থেকে এই কুলসুমকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে আসা হয় এবং তাকে বিজ্ঞ আদালত।
আমি আশা করছি আপনারা সকলেই আলোচনাগুলো শুনেছেন এবং এই আলোচনাগুলো নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।